কোলে করে ঘুমাই না, ও কাজ করছে, ও আমরা কোলে করে নিয়ে বসে আছে, এখন কোলে ঘুমাচ্ছে, ঘুম দিচ্ছে।
আমাদেরকে সারা রাত্রি জাগিয়ে তুমি এখন ঘুম দিচ্ছিলে, ঘুম দিচ্ছিলে। আর জানো আমাদের স্নান হয়ে গেছে। গুড মর্নিং, এটা আমাদের গুড মর্নিং। কটা বাজে, কটা বাজে সোনা মাম্মা, কটা বাজে এখন তোমার গুড মর্নিং? হ্যাঁ এগারোটা বাজে, এগারোটা পেরিয়ে গেছে অলরেডি। ও বাবারে, এই এই সারা রাতের ঘুমটা মানে এখন দিতে হয় নাকি? আমাদেরকে সারা রাত্রি জাগিয়ে তুমি এখন ঘুম দিচ্ছিলে, ঘুম দিচ্ছিলে। আর জানো আমাদের স্নান হয়ে গেছে, দাদা পুজো দিতে চলে গেছে ওই রুমে। তুমি কি জানো? হ্যাঁ হাসি হচ্ছে, পুটপুট করে হাসি হচ্ছে। হ্যাঁ তোমার এতক্ষণে ঘুম ভাঙলো দুষ্টু, এই তো দুষ্টু, মুখ চোখের কি অবস্থা করে রেখেছো। হুম, ডাইপার খোলা হয়নি, এই পরিষ্কার হয়নি। চলো একবার স্নানে চলে যাবো, ঠিক আছে মাম্মা? একবারে স্নানে চলে যাবো আমরা, বলো। হ্যাঁ সবাই আজকে স্নান হয়ে গেছে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ গো, চিলে চিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। ওলি বাবা, I Miao I Miao I Miao Miao Miao, ওলি বাবা ওলি বাবা, আর খেতে হবে। চলো খেতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ। চলো এ ঝপ ঝপ হয়েছে, অনেক হাসি হয়েছে, এবার খেতে হবে। চলো চলো চলো। Good morning, good morning, good morning, good morning, good morning. চলো চলো দুষ্টু ছেলে, চলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যদি বা একটু দেরি হয়ে গেছে, এখন কিন্তু ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা বাজে। আর দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, ছেলেও স্নান করে পুজো দিয়ে দিয়েছে বললাম। আর আজকে ছেলে দেখছি খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছে, জানো তো, মানে গোপুসোনা থেকে স্নান করিয়ে দেখো ছেলে একদম এখানটা পরিষ্কার করেছে। আমি আজকে শুধুমাত্র প্রদীপটা ছেলেকে জ্বেলে দিয়েছি আর ধূপটা জ্বেলে দিয়েছি, আর ঠাকুরকে প্যান্ট মানে গোপুসোনাদেরকে প্যান্ট পরিয়ে ফুল দিয়ে একদম কমপ্লিট করে দিয়েছে।
আর ধূপটা প্রদীপটা আমি জ্বেলে দিলাম। পুজোর কাজটা আপাতত সেরে দিয়েছি। আজকে সমস্ত সবার কাজ বাজগুলো একদম হয়ে গেছে, কারণ এখন বাজে সাড়ে এগারোটা আর অলরেডি আমি ভাতটা বসিয়ে স্নানে গেছিলাম। আর ভাতটা ছেলেকে বললাম ফুটছে যদি তাহলে একটু বন্ধ করে দে, দিয়ে ঢাকা দিয়ে দে, ওইটা পারে যেহেতু। আর অনেকগুলো কয়েক কটা কাচার ছিল তো সেই জন্য কাচলাম। তারপর স্নান করিয়ে স্নান করে বেরিয়ে আসতে না অনেকটা টাইম লাগে, তোমরা দেখো। আর যেদিন শ্যাম্পু দিই সেদিনকে আমার বেশি দেরি হয় আমার কাছে মনে হয় যেন। তো তোমাদের দাদাভাই বললাম দোকানে চলে গেছে। আর আমাদের সকালবেলা যার যার মতো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে মোটামুটি, এখন আর কিছু খাবার দেখিনি। চুল উঠছে দেখছো, মানে বেবি হওয়ার পর দু মাস মতন আমার চুল উঠেনি, এখন যা চুল উঠছে পরিমাণে, মানে চুল ছাড়াতে আর চুল খুলতে আর চুলে শ্যাম্পু লাগাতে আমার ভীষণ একটা ভয়ে কাজ করে, যেন এই বুঝি মানে সব চুলগুলো খুলে খুলে চলে যাচ্ছে। তো বেবি যে হওয়ার সময় যে চুলগুলো গজিয়েছিল সেগুলো তো এবার উঠে যাবেই। কি বলবো, আর ভালো লাগে না চুল উঠলে সবার থেকে মন খারাপ মনে হয় বেশি আর কারো হয় না, মানে যার উঠে সেই জানে একমাত্র, আর তার বেশি মন খারাপ। আর মেয়ে দেখেছো, মেয়েরও স্নান করিয়ে দিয়েছি বললাম, ওকে স্নান করিয়ে তারপর তোমাদের সামনে গুড মর্নিংটা জানালাম। মেয়ে অনেকক্ষণ ঘুম দিচ্ছে, আবার একটুখানি ঘুম দিচ্ছে আর কি। তো যাই হোক, ও যতক্ষণ ঘুম দেবে ততক্ষণই আমার পক্ষে ভালো, আর ওর পক্ষেও সব থেকে ভালো। বিশেষ করে ঘুম হলেও শরীর ভালো থাকে, আর যদি না ঘ্যান ঘ্যান করা থাকে ওর বেশি শরীর খারাপ লাগবে। তো যাই হোক, আর রান্না বান্না বলতে আমি আজকে কিচ্ছু করছি না। আর সকালবেলা এসে জানো তো ব্লাড দিয়ে গেছিলো, আমি চিটটা খুলে রেখেছিলাম, এই দেখো ব্লাড দিয়ে গেছিলো, আমি ফেলে দিয়েছিলাম হাতটায়। ভালো লাগে না সকাল সকাল ব্লাড নিতে, কার ভালো লাগে, মানে দিতে কার ভালো লাগে বলো তো। আর কি বলো তো, ব্লাডটা তোমাদের সঙ্গে নেওয়ার সময় না শেয়ার করি না, আমার ভালো লাগে না, কত শেয়ার করবো বলো তো। আর ওই জন্য একটুখানি বলে দিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে না ব্লাড দিতে নিতে বলে রেখেছিলাম আগের দিন, আবার ভুলে গেছিলাম যে ব্লাডটা নিতে আসবে। এই তো চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর রান্নাবান্না কিছু হচ্ছে না সেইভাবে, বাড়িতে যেখান থেকে তরকারি আনে সেখান থেকেই তরকারি নিয়ে চলে আসবে। আমি গরমে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে, আর ডেলি ব্লগ তোমাদের সামনে পৌঁছাতেই পারছি না যে ডেলি ব্লগ দেবো, কিছু ভালো করে তোমাদের সঙ্গে তুলে ধরবো, কিচ্ছু পাচ্ছি না। কারণ বেবি ছোট হওয়ার কারণে আমি কিছুই পাচ্ছি না। আগে তোমরা দেখেছো আমার ব্লগে আমি সমস্তটা একাই একশো করে কাজগুলো করতাম, কিন্তু এখন না, এখন পারাই যাচ্ছে না। তোমাদের দাদাভাই হেল্প ছাড়া আমি কিছুই পারছি না। তোমাদের দাদাভাই না করলে, না ধরলে আমি কিছুই পারি না। বিশেষ করে রান্নাবান্নাটা তো হচ্ছে না, রাতের দিকে রান্নাবান্নাটা করছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই সন্ধ্যে রাতের দিক করে দোকান থেকে চলে আসে, তারপর ও ধরে, তারপর আমি করি। আর ছেলের কাছে না বেশিক্ষণ থাকে না, আর ওই বাচ্চা মানুষ, ও আর কি বাচ্চা নেবে বলো তো। যদি বা একটুখানি হয়তো আমি স্নানে গেছি, ক্যাঁ করলো তুলে ধরলো, এরকম টাইপের হয়ে যায়। তো যাই হোক, সারাদিনের সঙ্গে থাকো, ব্লগটা আশা করি ভালোই লাগবে। আর ছেলের আজকে নাচের ক্লাস আছে, দেখি ওয়েদার যদি ভালো থাকে তাহলে যেতে পারি। আর ভোর থেকে বৃষ্টি নেমেছিল আজকে, হট করে ঝুমঝুম করে যে বৃষ্টি, আর মেঘের ওয়েদারটা একটুখানি গুম করে রেখেছে, মারাত্মক লেভেলে গরম, গরম সেই লেভেলে গরম যাচ্ছে। চল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো যেহেতু রান্না বান্না সেরকম কিছু নেই, আর মেয়ে ছেলেকে সামলাতে সামলাতে আমি কি হিমশিম খেয়ে যাচ্ছি, সেই জন্য রান্নাটা একটু স্কিপ করেছি আর কি। কয়েকদিন হলো এরকমটা, এখন মনে হয় টানা চলবে, কিছু করার নেই।
লেবু সুতো নাকি? সুতো।
কিটা
রক্ত টেস্টের যে তোমার হয়েছে যেটা, ওই তুলোটা আমার হাত কোথেকে এলো?
হুম
বিছানায় ছিল,
বিছানা।
খেপের বিছানায় হয়তো ছিল। মানে এখন কত কি খেতে হচ্ছে, ছেলের পটিও দুদিন পর খেতে হবে আমাদের, যা পরিস্থিতি।
দাও।
আর ছেলেকে আমি এই যে খাইয়ে দিচ্ছি একটু, কারণ হচ্ছে ছেলেকে এখন না খাইয়ে দিলে হবে না। ওর চিকেন মাছ টাছ হলে নিজে হাতে খায়, আর নইলে এইসব তরকারি, সবজির তরকারি বলতে আজকে পোস্ত এনেছে, এই দেখো পোস্ত আর এই যে বাঁধাকপির তরকারি, আর আমি করেছিলাম ভেন্ডি ভাতে, এটা করেছিলাম।
বাঁধাকপির তরকারি
আর ছেলেকে, হ্যাঁ ছেলেকে এখন আমি না খাওয়ালে অসুবিধা হয়ে যাচ্ছে বলতে ওই ঝোল ঝাল ছাড়া।
কি জানি চলুক এখন। এই দেখো হাত চুষছে,
ওই দেখো হাত খাচ্ছে,
এটা হচ্ছে স্পেশাল খাবার।
হাত খাচ্ছে, হাত ও হাত খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ ঝোল ঝাল হলে নিজে হাতে খেয়ে নেবে, আর এই সবজির তরকারি হলে নিজে হাতে খাবে না। কি বলবো,
নিচে লাগে এগুলো না, আমার দিকে ভালো লাগে
ভালো লাগে না, ভালো লাগে না।
না।
চলো দুপুরের খাওয়াটা খাইয়ে খেয়ে নিই সবাই মিলে, আর তারপর ছেলে নাচের ক্লাস আছে, তারপরে একটুখানি একটু রেস্ট নিয়ে তারপরে যাবো। এখন সবে এগারো এগারোটা বলছি, দুটো কুড়ি বাজে, আজকে একটু খুব তাড়াতাড়ি হচ্ছে।
না না,
ম্যাম ম্যাম
এই।
চোখটা বন্ধ কর।
কেমন লাগছে? সেরকমটাই লাগছে।
এটাতে এরকম সাইডে করে একটা ভালো।
কি গানটা আমার মন বসে না নগরে। আচ্ছা, আরেকবার, ওয়ান টু থ্রি। আমার মন বসে না শহরে, ইট পাথরের বলে যাও, যাও পেছনে। ওয়ান।
ছেলের তো নাচের ক্লাস হচ্ছিলো, তোমরা তো দেখতেই পেলে। তারপর মেয়েকে রেখে গেছিলাম, আর মেয়ের কি অবস্থা, তোমাদের দাদাভাইয়ের কি পরিস্থিতি, সেটা একবার চলো তোমাদেরকে দেখাবে এক ক্যামেরাতে। আমি তো দেখে এসে অবাক, মানে রেখে গেছিলাম তোমার দাদাভাই যেহেতু কাজ আছে, আর ছেলে নাচের ক্লাসও আমাকে যেতে হবে, কিছু করার নেই। আর কি অবস্থায় আছে, আর গরম প্রচণ্ড। চলো তোমাদেরকে একটু দেখাই। ওই দেখো একদম কোলে ঘুমাবে, নিচে তো কোনোদিন ভালো করে ঘুমায় না। ও কাজ করছে, ও আমরা কোলে করে নিয়ে বসে আছে, ও আমরা কোলে ঘুমাচ্ছে, ঘুম দিচ্ছে, একদম টান মেরে ঘুম দিচ্ছে। আর ছেলের এইমাত্র হলো, আর ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, বাড়ি চলে যাব। আমাদেরকে একটু দিয়ে আসতে বলছি তাড়াতাড়ি করে।
একটু এসিটা চালিয়ে বসে থাকবি।
ভীষণ গরম, ভীষণ গরম, গরমের জন্য মনে হচ্ছে কোথায় পালিয়ে যায়। তোমার কি বক্তব্য একটু বলো।
ভাল লাগে না বক্তব্য।
এই যে কাজ হচ্ছে, কানবালা হচ্ছে এইটা। গরমে ভীষণ কষ্ট। আর তোমাদের দাদাভাই ফ্যানটা গেছে পুড়ে, মানে কি বলবো, সময় যখন খারাপ যায় সব দিক থেকেই খারাপ যায়। এই পাখাটা পুড়ে গেছে, আর এই একটা ডাইরেক্ট পাখা চালিয়েছে।
এরকম পরিস্থিতিতে কেউ কাজ করছে আর দেখাও দেখি।
সে তো করে না, সে তো জানি, কিন্তু আমাদের পরিস্থিতিটা একটু অন্যরকম।
আমি ছোট ছেলে, এত ছোট ছেলে নিয়ে আমি।
যাক চলো পরে আবার আসছি। গুড ইভিনিং। এখন তোমাদেরকে গুড ইভিনিংটা জানাচ্ছি, কারণ যেহেতু চা খেতে বসে গেছি দুজন মিলে, ছেলে আর আমি। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে তারপর চলে গেল একদম সোজা দোকানে জল বিস্কুট খেয়ে। বললাম চা করে দিই, কত করে বললাম চা খাবে না, ও চা খেতে এমনিই ভালো লাগে না। আর চা খাওয়ার সঙ্গী তো আমরা, তোমরা জানোই আমার ছেলে। আর এই দেখো বিস্কুট নিয়ে এসেছে, আর এই বিস্কুটটা এত সুন্দর খেতে, মিষ্টি তো হালকা, তার সঙ্গে এত খাস্তা যে কি বলবো।
মিষ্টি নাই,
এটা দুটো আছে, হ্যাঁ, এক মানে কি বলবো, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে।
শশার কি যেন বলে, ও শশা।
তো যাই হোক, এই দুটো চারটে বিস্কুট নিয়ে এসেছি, খাবো। আর এটার মধ্যে একটু গতকালকের আলু ভাজা আছে, আলু ভাজার সঙ্গে মুড়ি আর একটু আম তেল নিয়ে নিয়েছি জাস্ট। চলো এই মুড়িটা আমরা খাবো। আর মেয়েকে আমি এখন ব্রেস্ট ফিডিং করাচ্ছি, আর আমি তোমাদের সামনে এখন আসছি না। চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি।
তো রাত্রিবেলাতে রুটি বানালাম, সেটা তো দেখতেই পেলে। আর রুটি করতে গিয়ে কি অবস্থা দেখো, মানে ঘেমে নিয়ে একেবারে স্নান হয়ে গেছি মনে হচ্ছে। আমি ভাগ্যিস আমি নাচের ক্লাস থেকে এসে স্নান করিনি, আমি জানি রুটি করতে গিয়ে আবার ঘেমে যাব, তো সেই জন্য আবার আমাকে স্নান করতে হবে। যত এসিতে থাকি না কেন আমাকে এই ঘেমো গা নিয়ে আবার মানে হ্যাঁ রান্না হয়ে গেছে।
মা রান্না হয়ে গেছে?
রান্না বলতে শুধু রুটি।
একটা কথা বলার জন্য এসেছি, এখন বলবো না,
বলো পরে বলবে, যা গা গরম হয়ে যাবে, এসিতে যেহেতু আছে বেরোস না, চলে যাও পরে, খুব ইম্পর্টেন্ট।
দাঁড়াও এখনই বলবো, দাঁড়াও।
তো যাই হোক, আর রুটি করলাম, আর ঘেমে নিয়ে স্নান হয়েছে। এবার আমি স্নান করবো, ড্রেস চেঞ্জ করবো। মানে সারাদিনে কতবার করে যে নাইটি চেঞ্জ করছে তো তার নেই ঠিক। আর ছেলের তোমরা দেখতেই পেলে হঠাৎ করেই রক্ত দিতে হলো। কারণ হচ্ছে কি বলতো, সকালবেলা যেহেতু আমাকে রক্ত নিতে এসেছিলো আমার কাছে, আমাকে তো ভাবলাম ছেলের একবারটি রক্তটা দিয়ে গ্রুপটা জেনে নিই, কারণ ছেলের হচ্ছে রক্ত এক মানে আমরা জানি না কি গ্রুপ, সেই জন্য একটু গ্রুপটা জানা দরকার খুব খুব।
বি বি আমার বি
জানি না এখনো রিপোর্ট দেয়নি, রিপোর্টটা কালকে দেবে, আজ কখন কালকেই দেবে বললো। আজকে যেহেতু দিয়েছে আজকে তার সাথে সাথে দেবে না, যেহেতু বিকালে দিয়ে এলাম ব্লাডটা, আর ওই তো ওই জন্য ব্লাড একটুখানি দিতে হলো। ছেলে তো ভয়ে উঁ আ করছিলো, তারপর দেখছি না, তারপর অটোমেটিক ঠিক হলো।
এই সেই চিটটা দেওয়ার পর ঠিক হলো।
হ্যাঁ, তারপর নাচের ক্লাসে গেল, নাচ করলো। আর আমার রুটি হলো, রুটি হওয়ার পর এই যে হ্যাঁ রুম থেকে বেরোনোর তো আমি উপায় পাচ্ছি খুঁজেই পাচ্ছিলাম না, মেয়ে তো প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে সারাক্ষণ। আর এখন আমার জীবনটা না কীরকম মানে অন্যরকম হয়ে গেছে আর কি, তোমাদের দাদাভাই আর আমার মানে উল্টো পাল্টা হয়ে গেছে, আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো মানে কীরকম যেন লাইফটা হয়ে গেল মেয়েটা হবার পর। এক ভালো হয়েছে, খারাপ তো আর হয়নি, কিন্তু যে একটা গুছিয়ে চলছিল সে গুছিয়ে চলাটা আর হচ্ছে না, মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, যখন তখন খাওয়া হচ্ছে, যখন তখন কাজ হচ্ছে, যখন তখন যা খুশি হচ্ছে। আর এই তো, আর চা খেয়ে এই যে এতগুলো বাসন ছিল এগুলো ধুলাম, আগের বাসন ক্লিন হচ্ছিলো ওগুলো রাখলাম তাকে, এগুলো ধোয়া হলো, ধুয়ে আমি তাড়াতাড়ি করে গ্যাসটা ক্লিন করলাম, তারপর রুটি বানালাম। আর এই যে জল গরম বসিয়েছি মেয়ের জন্য জল গরম, রাত্রিবেলা যেহেতু গোলা দুধটা খাওয়াতে হয়, জল গরমটা শেষ হয়ে গেছিলো, আর এই জল গরমটা একদম ফ্লাক্সে ধরে নিয়ে চলে যাব। আর ওই যে জামা কাপড় দেখতেই পাচ্ছ ওগুলো তো এখনও শোকায়নি, ওগুলো কোনো মানে আমি আর রাতের দিকে তুলিও না, যেহেতু স্ট্যান্ডে থাকে সেই জন্য এখন ওগুলো পরে তুলবো, কাল সকালের দিকে একবারে মানে তুলে তারপর আবার ভিজেগুলো দিতে শুরু করি। এই তো। আর হ্যাঁ, রুটি খাওয়ার তরকারি তোমাদেরকে বলাই হয়নি, রুটি যেহেতু আমার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তরকা এনেছে। আর এই তরকারিটা আমি আর ঢালছি না, যেহেতু তোমাদের দাদাভাই খুব মাথা ব্যথা করছে, মানে স্নান করেছে একটু আগে এলো, এখন বাজে সাড়ে দশটার ওপর, দশটা পনেরোর দিক করে এসেছে, এসে স্নান করে একদম বলছে আমি রেস্ট নিচ্ছি। মেয়ে ওর কাছে ঘুমিয়ে ঘুমায়নি তো? ঘুমি ঘুমিয়েছে, মানে কোলেই আছে, মানে কোলে ঘুমাবে, বুকে, ও বুকে ঘুমাবে, বুকেতে ঘুমাতে খুব ভালোবাসে।
হুম, ঘুমিয়ে আবার সে কালো হয়ে বাবার সে সেই বুক বুকে
তো যাই হোক, আমি আর রুমে যাচ্ছি না, আর মাথা ব্যথা করছে ভীষণ, ওষুধ খেয়েছে, ট্যাবলেট খেলো নাকি, মা বলছে আমি একবারে কিনে খেয়ে বাড়ি ঢুকেছি, বলছে বমি পাচ্ছে এরকম করছে, সারাদিন যেহেতু রোদ গরমে থাকতে হয় না, মানে কাজ করেছে, খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো তরকা এনেছে, তরকাটা আমি এর মধ্যেই থাকবে, আমি এখন ঢালবো না কারণ ঠান্ডা হয়ে যাবে। আর এইটুকু তরকা, মানে এক প্লেটই তরকা নিয়ে এসেছে, বেশি তরকা নিয়ে আসেনি। আর আমি দুটো ডিম ভাজা করব, আর ওইটা দিয়ে খাওয়া হবে। আর এই তো ছেলে খাবে দুটো রুটি, আমি খাবো তিনটে রুটি, তোমার দাদা ভাই খাবে তিনটে রুটি।
আমি তিনটে রুটি খাই।
আর না দুটো খাবি তো, আর একটু ভাত আছে সেটা চালিয়ে সবাই মিলে খেয়ে নেবো।
তিনটে।
আর জল গরমটা হলে ব্যাস, এইখান থেকে রান্নাঘর থেকে তাড়াতাড়ি করে বিদায় নিতে পারলে একবার বাঁচছি সারাদিনে। তো যাই হোক বন্ধুরা, চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। দিদিভাইটার কি বৌদিদের যাই বলো না কেন, আমার একটুখানি ভিডিওগুলো অবশ্যই দেখে কমেন্ট করো কে কীরকম হচ্ছে। আর গরমের চোটে তারপর মেয়ে হয়েছে যেহেতু, তার তারপর থেকে না আমি ভিডিওটা কন্টিনিউ তোমাদেরকে দিতেই পারছি না, আর ওই শর্ট ভিডিও মাঝে মধ্যে করছি আর তোমাদের কাছে একটুখানি পৌঁছে দিচ্ছি। চলো আমার পাশে থেকো, সাথে থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you. আর এতক্ষণ যে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ভালোবাসা।
টাটা, গুড নাইট। আর যেন আমার হাতের ওইটা ভালো হয়ে যায়, একটু ভালো যায়।
হ্যাঁ ভালো হয়ে যাবে, ওটা কিছু হবে না। Tata, good night, sweet dream. ভাবলাম ভিডিওটা শ্যুট করবো না, যেহেতু গুড নাইট বলে রেখে দিলাম। তারপর রুমের মধ্যে এসে দেখি মেয়ে এইভাবে ওর পাপার বুকে শুয়েছে। তোমাদেরকে আগেই বললাম শুয়ে আছে, এই দেখো। আর ছেলে সবসময় ওর মাথায় একটা করে ক্লিপ বেঁধে রেখে দেবে, আর যেহেতু ক্লিপটা ওর মাথাতে কিউট কিউট লাগে সেই জন্য। আর এইভাবেই থাকে, পাপার পরই পাপার কাছেই থাকে সারাটা রাত। কার বাচ্চা এরকম করে শয় একটুখানি কমেন্ট করে আমাকে জানিও তো। আর সারা রাত্রি ও পাশ হয়ে এরকম করে বুকের মধ্যে শোবে, মানে নিচে শুবেই না, নিচে শুয়ে দিচ্ছিল ওই জন্য প্যা প্যা করে কেঁদে উঠে গেল, দেখেছো? ওরে বাবা রে, ওরে বাবা, এত বড় হয়, এত বড় হয় মাম্মা, ওরে বাবা রে, মাম্মা একবারে ঢাকা ঢুকিয়ে দিয়ে মাম্মা শুধু মুখে চাপা দেবে। তো যাই হোক, তোমার বাবাই দেখতেই পাচ্ছ মাথা ব্যথা করছিলাম বললাম, ওকে নিয়ে শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবো।
আমার ফোনটা চার্জে।
টাটা টাটা করে দাও, tata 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 tata.